আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি sada mata ranna & vlogs-এর আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আপনাদের মাঝে একটি ডিম আর আটা দিয়ে তৈরি হোটেল স্টাইলের পারফেক্ট মোগলাই রেসিপিটি শেয়ার করছি।
হাতে 10 মিনিট সময় থাকলে তৈরি করে নিতে পারবেন। এখানে একটা বোল নিয়েছি, বোলের মধ্যে আমি চায়ের কাপে মেপে 1 কাপ মতো আটা নিয়ে নিচ্ছি। আটার মধ্যে স্বাদ মতো লবণ আর 1 চামচ মতো চিনি দিয়ে দিব। চিনিটা অপশনাল, চাইলে বাদ দিতে পারেন, তবে চিনি দিলে কিন্তু এই পরোটার স্বাদ অনেকটাই বেড়ে যাবে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। শুকনো উপকরণ নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আটার মধ্যে 1 থেকে 1.5 টেবিল চামচ মতো তেল দিয়ে দিব। তেলটা আটার সঙ্গে খুব ভালোভাবে ময়াম দিয়ে নিব। ময়ামটা একটু ভালো করে দিতে হবে, একটু সময় নিয়ে। ময়াম যত ভালো হবে এই মোগলাই পরোটা ততটাই খাস্তা হবে আর ফুলকো হবে। আটার সঙ্গে ঘষে ঘষে তেলটা ময়াম দিয়ে নিচ্ছি। আমি আজকের মোগলাই পরোটা আটা দিয়ে তৈরি করছি, চাইলে আটার পরিবর্তে ময়দা দিয়ে তৈরি করতে পারবেন, সেক্ষেত্রে রেজাল্ট আরও ভালো আসবে। ময়াম দেওয়া হয়ে গেছে। এখন অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে ডো তৈরি করে নেব। এই ডো একেবারে শক্তও করব না, আবার নরমও করব না। পানিটা একবারে দিচ্ছি না, অল্প অল্প করে দিচ্ছি আর ডো তৈরি করে নিচ্ছি। ডো তৈরি করে নিয়েছি। এখন 2 থেকে 3 মিনিট মতো খুব ভালোভাবে মুথে নিব, এতে করে ডোটা কিন্তু আরও স্মুথ হবে। খুব সুন্দরভাবে ডো তৈরি করে নিয়েছি। ঢাকনাতে ঢেকে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এদিকে আরেকটা বাটি নিয়েছি, বাটির মধ্যে আমি প্রায় 1 কাপের মতো পেঁয়াজ কুচি নিয়েছি, 2টা মতো কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ। এখন পেঁয়াজটা হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে মেখে নিব, এতে করে পেঁয়াজ মরিচ নরম হয়ে যাবে। আমি আজকে বেশি পরিমাণ পেঁয়াজ ব্যবহার করেছি, কারণ আমি একটা ডিম দিয়ে মোগলাই পরোটা তৈরি করছি। পেঁয়াজ মরিচ যখন নরম হয়ে আসবে তখন এর মধ্যে প্রায় 1 চামচ মতো ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। আবারও আলতো হাতে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেলে এখানে আমি একটা ডিম দিয়ে দিচ্ছি।
যেহেতু একটা ডিম দিয়ে মোগলাই পরোটা তৈরি করছি সেজন্য একটা ডিম ব্যবহার করলাম। আপনারা দুটা তিনটা
নিজেদের পরিমাণ মতো ডিম ব্যবহার করতে পারেন। তবে একটা ডিম দিয়ে যে মোগলাই পরোটা তৈরি করলে খেতে ভালো লাগবে না তা কিন্তু নয়, খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। খুব ভালোভাবে মেখে নিয়েছি, সাইডে রেখে দিয়েছি। এদিকে 5 মিনিট পর ডোটা কিন্তু আগের থেকে আরও নরম হয়ে গেছে। এখন ডোটা দুইটা ভাগে ভাগ করে নিচ্ছি। পিঁড়ি নিয়েছি, পিঁড়ির উপর সামান্য পরিমাণ আটা ছড়িয়ে দিব।
এখন ভাগ করে রাখা ডো থেকে একটা ভাগ নিয়ে নিচ্ছি। যতটা সম্ভব বড় করে রুটি বেলে নিব। এই রুটি একেবারে পাতলাও করব না, আবার মোটাও করব না। চেষ্টা করছি চারপাশে সমানভাবে বেলে নেওয়ার জন্য। বড় করে রুটি বেলে নিয়েছি। দেখেন এই রুটির পুরুত্ব চারদিকে কিন্তু সমানভাবেই বেলে নিয়েছি। এখন রুটির মাঝখানে আগে থেকে যে ডিমের পুর তৈরি করে রেখেছিলাম সেখান থেকে প্রায় অর্ধেক দিয়ে দিচ্ছি, চামচ দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি। তারপর এক পাশ থেকে এভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি। প্রত্যেকটা ভাজা ভাজায় আমি ডিম লাগিয়ে নিচ্ছি, এতে করে ভাঁজগুলো কিন্তু খুলে যাবে না। ভাঁজ দিয়ে না হলে অপর পাশে ভাঁজ দিয়ে নিব। আবারও ডিম লাগিয়ে নিচ্ছি, তারপর এক পাশ থেকে ভাঁজ দিয়ে নিচ্ছি। কীভাবে করছি দেখেই বুঝে নিতে পারবেন। মোগলাই পরোটার ভাঁজ আমরা সবাই দিতে পারি, তাই না? আমি প্রত্যেকটা ভাজা ভাজাই ডিম লাগিয়ে নিয়েছি। চুলার উপর আগে থেকেই তেল গরম বসিয়ে দিয়েছি। এখন তেলের মধ্যে মোগলাই পরোটা ছেড়ে দিব। তবে তেলটা অতিরিক্ত গরম করা যাবে না, হালকা গরম হয়ে আসলেই মোগলাই পরোটা ছেড়ে দিচ্ছি। উপর থেকে চামচ দিয়ে তেল দিয়ে দিচ্ছি। আমি ডুবো তেলে মোগলাই পরোটা ভেজে নিচ্ছি না, আপনারা চাইলে ডুবো তেলে ভেজে নিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু এই মোগলাই পরোটাগুলো অনেকটাই ফুলকো ফুলকো হবে। তবে
অল্প তেলে ভাজা হলেও কিন্তু মোগলাই পরোটা অনেকটাই
ফুলে গেছে, দেখতে পাচ্ছেন ফুলকো হয়েছে। দেখেন অনেকটাই ফুলে গিয়েছে। এপাশ ওপাশ উল্টিয়ে পাল্টিয়ে উপরটা মুচমুচে করে ভেজে নিয়েছি। এখন আপনাদের মাঝে কেটে শেয়ার করব।
দেখলেন তো, খুব সহজে হোটেলের মতো পারফেক্ট মোগলাই পরোটা আপনি ঘরেই তৈরি করে নিতে পারবেন। মেহমান আসলে মেহমানকে বসিয়ে রেখে ঝটপট 10 মিনিটে তৈরি করা যাবে। তো কেমন হয়েছে মোগলাই পরোটা রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে দয়া করে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।